নমস্কার, কেমন আছো সবাই? আরও একবার স্বাগত জানাই আলিপুরদুয়ারের ছোট্ট একটি গ্রামের রিমিস ব্লগে। তো আজ হলো শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে শেষ সোমবার। আর শেষ সোমবারে মানে আমি প্রতিটি সোমবারেই পুজো করেছি শিব ঠাকুরের, তো আজকে হলো লাস্ট। তো সেই জন্য আমি বসে পড়েছি শিব ঠাকুরের ঘট বসানোর জন্য সব কিছু রেডি করছি। কেননা এই শ্রাবণ মাসে আমি শিব ঠাকুরের চারটা ঘটেই বসাই, মানে প্রতি সোমবার সোমবার করে চেঞ্জ করি ঘটগুলো যে ঠাকুরের হয়। তো আমের পল্ল, কলা পাতা, দুব্বা, ধান সব কিছু দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর আমার পাশে বেটু এসে দেখছে যে মা কি করছে। তো পুজোটা হলো শান্তির জায়গা, মানে পুজো করলে যেরকম মানে শান্তি ভরে পুজো করতে হয়, তেমনই পুজো করার পর মনটাও শান্তি হয়ে যায়। তো দেখো আমি একদম ধীরে সুস্থে মানে পুজো করছি, আমার কোনো তাড়া নেই। তো বাড়িতে পুজো করার পর আমি আজকে চলে যাব মহাকাল ধামে। তো এই বছর মানে আমার এখনও ধামে যাওয়া হয়নি, তো আমি ভাবলাম যে শেষ সোমবারেই চলে যাই, ওই দিনকে অনেক লোকও আসবে আর ভালো লাগবে, তাই না? সবাই মিলে একসঙ্গে জল ঢালবো শিব বাবার মাথায়। তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর কি কষ্ট করে যাচ্ছি সেটাও তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে? আর আমার পাশে থাকো একটু, আর বুঝতে পারবে আমার কষ্টের জার্নিটা ঠিক কতটা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার আজকের ভ্লগটি। আর আমি পুরোটাই শেয়ার করতে পারিনি, কেননা আমার মাঝখানে মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো, তাই বাড়ির পুজোটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যেটুকুই পেরেছি বাস, ঠিক আছে? তো আমি আমার মহাকাল ধামের ভিডিওটা শেয়ার করব সেটা। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম বাবার দর্শন করার জন্য। আর দেখো এই নদী, মানে এত বড় একটা নদী পার হয়ে মহাকাল ধামে পৌঁছতে হয়, মানে আমার শিব বাবার কাছে। তো দেখো কত লোক মানে নৌকায় করে পার হচ্ছে। আর দেখো বেটু আর আমিও এবার নৌকায় চড়ে নেব। তো দেখতে থাকো আমার এই সুন্দর দৃশ্যটি। নৌকায় পার হওয়া মানে কতটা সুন্দর, তাই না? আমার তো ভীষণই ভালো লাগছে আর আমি এক্সাইটেড। আর দেখো নদীতে অনেক জল, কেননা উপর মহল থেকে জল ছাড়ছে, সেই জন্য নদীতে জল, আর জলটা হলো ঘোলা জল, তার মধ্যে জলে অনেক স্রোতও ছিল। দেখো কতটা স্রোত ছিল জলে, আর জলটা কতটা ঘোলা ছিল, তাই না? তো একসাথে অনেকগুলো লোককেই পার করে দিচ্ছে, আর প্রতি মানে একজনই করে দশ টাকা করে নিচ্ছে।
তো অনেক লোক, অনেক লোক, মানে এত লোক হয়েছে কি বলবো তোমাদের। দেখো মানে <laughs> লোক দাঁড়ায় আছে এখানে, নৌকায় অনেকগুলো লোক তুলেছে, আবার লোক দাঁড়ায় আছে। তো দেখো আমি মাঝ নদীতে আছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার ভীষণই ভালো লাগছে, আমি খুব এক্সাইটেড। নদী নৌকায় করে পার হচ্ছি, এত বড় একটা নদী, তো ভালোই লাগছে। আর দেখো ফাইনালি নদীটা পার হয়ে চলে এলাম। আর আমি না এখানে সাউন্ড দিয়েছিলাম জানো তো, তো ওখানে ভোলে বাবার যে গান হচ্ছিল সেটা ভাবলাম যদি কপিরাইট পড়ে যায়, তাই আর এই আওয়াজগুলো তোমাদের শোনানো হলো না। তো বন ঘন বন জঙ্গল দিয়ে পার হয়ে যাচ্ছি। নদীর পরে একটা বন জঙ্গল, ভীষ মানে অনেকটা বড় জঙ্গল। দেখো চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। নদীর পরে জঙ্গল, তারপরে এই জঙ্গলটা পার হয়ে ভোলে বাবার মন্দির। এখানে কোনো বাড়ি ঘর কিচ্ছু নেই, শুধু ভোলে বাবার মন্দিরটুকুই আছে। আর দেখো লোকজনও আছে, ভালোই লাগছে। যদি লোকজন না থাকতো তাহলে একটু ভয় ভয় লাগতো, কিন্তু আজকে মানে ভয় পাওয়ার মতো কিছু নেই মনে হচ্ছে। তারপরে আবার যাচ্ছি ভোলে বাবার দর্শনে। তো ভোলে বাবা পার করেগা, তাই না? তো চলো দেখতে থাকো আমার আজকের ভ্লগটি, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর রাস্তাঘাটগুলো দেখো কতটা সুন্দর, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, একদম মন্দিরের কাছে চলে এসেছি, এখন লাইন দিতে হবে। তো আমরা তো মোটামুটি বেটুর স্কুল হয়েছে তারপর বেরিয়েছিলাম, ঠিক আছে? পুজো সকালবেলা ভোরবেলা উঠে বাড়িতে পুজো করে তারপরে বেটুকে স্কুল নিয়ে গেছি, স্কুল থেকে এসে তারপরে আমি মন্দিরে এসেছি মোটামুটি একটা বাজে। তো বেটুর এখন মর্নিং স্কুল, তাই ভাবলাম স্কুলটা মিস করে লাভ নেই, সামনে এক্সাম, তাই দেখো লাইন, তবুও অনেকটা লাইন, একটার সময় দুপুর একটার সময় এসেও অনেক বড় লাইন।
তো লাইনে দাঁড়িয়ে পড়লাম আর ভাবলাম আশপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে? তো তার সাথে আশপাশটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মন্দিরের চারপাশটাই এতটাই সুন্দর, এতটাই ঠান্ডা ছিল কি বলবো। ওই দিনকা এত এত রৌদ্র উঠেছে যে মাথায় আমার ওড়না নিতে হয়েছিল, মানে এত রোদ উঠেছে কি বলবো তোমাদের। পুরো শরীর একদম ট্যানেই আমার কালো হয়ে গেছে। তো তার মধ্যে লাইনে দাঁড়াতে হচ্ছে। তবে মন্দিরের চারপাশটা অনেকটা ঠান্ডা ছিল, খুব সুন্দর ছিল। আগে না বন্ধুরা এখানে নদীটা ছিল, শিব বাবার মানে কৃপাতে এক রাতেই নদীটা অত দূরে চলে গেছে এখন, মানে বন জঙ্গলের পরে চলে গেছে নদীটা, বুঝলে? তাহলে এখানকার ভোলে বাবা কতটা জাগ্রত, তাই না? তো তাই এত লোকের ভিড় হয়, আগমন হয়। তো ভোর ভোর কি বলবো, সারা রাত ধরেই এখানে লোক ছিল। আর দেখো মন্দিরে ঢুকেও পড়েছি। আর মন্দিরের চারপাশটা আমি মানে তিন পাক ঘুরতে হয়, তারপরে নাকি ভোলে বাবার মাথায় জল ঢালতে হয়, তাই তিন পাক মন্দিরটা ঘুরে নিচ্ছি। ঘোরার পরে এখানে যে ঘন্টা আছে সেটা বাজাচ্ছি। এই ঘন্টা বাজানোর দেখো কতটা ভিড়। তবে এখানে একটা সুন্দর আইন ছিল, মানে কয়েকজন করে ঢুকতে দিচ্ছে, আবার গেটে তালা মেরে দিচ্ছে, বুঝলে? কি দেখো কত লোক একসাথে জল ঢালছে ভোলে বাবার মাথায়। তো মনে হচ্ছিল মানে মন ভরে পুজোটা না ঠিক দিতে পারলাম না, জানো তো। তবু এত লোকের ভিড়ে পুজোটা দিচ্ছি ভালো করেই। তো চলো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর ঠিকভাবে চলাফেরা করো, ঠিক আছে? তো টাটা, বাই বাই।